বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোটো সোনামণিরা যারা আমাদের চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করছে তাদের বাংলা বিষয়ে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের আজকের অধ্যায়, বিষয়বস্তু বা পাঠ, তার সঙ্গে আমাদের কী কী থাকছে সে বিষয়গুলো দেখে দেওয়ার চেষ্টা করব। আমরা কিভাবে একটি একশো নম্বরের প্রশ্নপত্রের জন্য আমাদের ছোটো সোনাদের প্রস্তুতি গ্রহণের চেষ্টা করব, সেগুলোর পাশাপাশি আমরা দেখে দেওয়ার চেষ্টা করব যে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য আমাদের ছোটো সোনাদের কী কী পাঠ থাকছে এবং আমরা বিষয়বস্তু বা অধ্যায় থাকছে সেই বিষয়গুলো দেখে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে যে আমরা এখানে অধ্যায় বা পাঠটি রাখছি, আচ্ছা তো আমরা যে পাঠগুলো দেখতে চলেছি, প্রথমে যে পাঠটি রাখছি সেটি হলো নেমন্তন্ন। এর সঙ্গে আমরা যে পাঠটি রাখবো সেটি হলো মোবাইল ফোন। আমরা পুরো বিষয়টি সুন্দরভাবে প্রথম থেকে দেখার চেষ্টা করলে আমরা আমাদের ছোটো সোনাদের জন্য সুন্দরভাবে এই প্রস্তুতিগুলো নিতে পারি। তো আমরা দেখে দেওয়ার চেষ্টা করব, আপনারা আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবেন। আচ্ছা, তাহলে মোবাইল ফোন তিন নম্বরে আমরা যেটি দেখে দেওয়ার চেষ্টা করছি সেটি হলো আবল তাবল। আবল এবং তাবল। আমরা বইটির পাশাপাশি কিছু অতিরিক্ত বিষয় শেখাবো। আচ্ছা, তো আমরা আমাদের ছোটো সোনাদের বইয়ের বাইরে এক কিছু শেখানোর চেষ্টা করব যাতে করে তাদের এই বইয়ের বাইরে যে বিষয়গুলো থাকতে চলেছে সে বিষয়গুলোর জন্য তারা পেরে যায়। আচ্ছা, তাহলে তিন আবল তাবল, চার যে পার্টটি সেটি আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি সেটি হলো হাত ধুয়ে নাও। হাত ধুয়ে নাও। আমরা আমাদের ছোটো সোনাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের যে পরীক্ষার যে রুটিন সে অনুযায়ী আমরা প্রস্তুতি নেওয়ার চেষ্টা করব এবং আমরা কিন্তু রুটিনটি দেওয়ার চেষ্টা করেছি। চলে যাব পাঁচ নম্বর যে অধ্যায় এখানে সিরিয়াল অনুযায়ী, সেটি হলো মোদের বাংলা ভাষা। মোদের বাংলা ভাষা। আমরা চিঠি, দরখাস্ত, রচনা এই বিষয়গুলো দেখে দেওয়ার চেষ্টা করবো শেষের দিকে। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো। এরপর যেটি রয়েছে সেটি হলো আমাদের বাওয়ালিদের গল্প। বাওয়ালিদের গল্প। সাত নম্বরে যেটি থাকছে সেটি হলো পাখির জগৎ। পাখির জগৎ। এবং আমরা আরেকটি অধ্যায় বা পাঠ দেখিয়ে দিয়ে কী কী থাকছে আমাদের ছোটো সময়দের জন্যে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্যে সে বিষয়গুলো দেখে দেওয়ার চেষ্টা করব। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। এরপর রয়েছে আমাদের কাজলা দিদি। এরপর রয়েছে আমাদের কাজলা দিদি।
আচ্ছা, তো এই আটটি আমরা পাঠ দেখতে পাচ্ছি, নেমন্তন্ন, মোবাইল ফোন, আবল তাবল, হাত ধুয়ে নাও, মোদের বাংলা ভাষা, বাওয়ালিদের গল্প, পাখির জগৎ এবং কাজলা দিদি। এখন আমাদের ছোটো সময়দের এখানে কী কী পড়াতে হবে আপনাদের বাংলা যে প্রশ্নপত্রটি হতে চলেছে সেটি হলো একশো নম্বরের যে প্রশ্নপত্র, একশো নম্বরের প্রশ্নপত্রের জন্য আমরা আমাদের ছোটো সময়দের কী কী শেখাতে পারি সে বিষয়টি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। একশো নম্বরের প্রশ্নপত্র, আর আমরা এই ধরনের প্রশ্ন সরাসরি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো সামনে। একশো নম্বরের প্রশ্ন নমুনা। আচ্ছা, প্রথমে যে বিষয়টি থাকছে সেটি হলো এক এবং দুইয়ের জন্য, সেটি হলো বই থেকে, সরাসরি বই থেকে আমাদের যে বিষয়টি থাকতে পারে সেটি হলো এক এবং দুইয়ের জন্যে, সেটি হলো শব্দের অর্থ এবং প্রশ্নের উত্তর, শব্দের অর্থ এবং প্রশ্নের উত্তর। এই বিষয়গুলো আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে শিখে রাখার চেষ্টা করব। চলে যাব আমাদের এরপরে যে বিষয় সেটি হলো বইয়ের বাইরে থেকে, বইয়ের বাইরে বইয়ের বাইরে যা থাকছে সেটি হলো শূন্যস্থান পূরণ করো এবং এর সাথে আমাদের যেটি থাকছে সেটি হলো আমাদের প্রশ্নের উত্তর। তো আমরা এখানে একটু কথা বলে রাখি যে এই বই থেকে আমাদের ছোটো সময়দের যে এই পাঠগুলো দেখে দেওয়ার চেষ্টা করেছি এগুলো থেকে আমরা সুন্দরভাবে আমাদের ছোটো সময়দের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব এবং এর সঙ্গে আমরা বইয়ের বাইরে যে অনুচ্ছেদ বা এই ধরনের বিষয় থাকতে পারে এর রিলেটেড বা এই ধরনের সে বিষয়গুলো একটু আমরা খেয়াল করবো এবং এই অনুযায়ী বিভিন্ন আপনাদের গাইড রয়েছে বা বিভিন্ন আমাদের নোটবুক রয়েছে বা ব্যাকরণ বইগুলো রয়েছে সেগুলোর পেছনে নমুনা এই ধরনের দেওয়া রয়েছে, তারপর আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে শূন্যস্থান পূরণ করা এবং প্রশ্নের উত্তর। এই শূন্যস্থান পূরণের ক্ষেত্রে আমরা যে কাজটি করবো আমাদের ছোটো সময়দের সেটি হলো যে আমরা শব্দের শব্দ দেওয়া থাকবে এবং শব্দের অর্থ, শব্দ থেকে আমাদের ছোটো সময়দের এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে এবং প্রশ্নের উত্তর সরাসরি লিখবে এবং শব্দের উত্তর তুলে নিয়ে তারপর লিখবে, প্রশ্ন উত্তর সরাসরি লেখার চেষ্টা করবে। চলে যাবো আমাদের পাঁচ নম্বরে। পাঁচ নম্বরে ক্রিয়াপদের চলিত রূপ। এই ক্রিয়াপদের চলিত রূপগুলো আমাদের সুন্দরভাবে শেখানোর প্রয়োজন রয়েছে আমাদের ছোটো সময়দের এবং শেখানোর পরে আমরা আমাদের ছোটো সময়দের এইভাবে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো। এরপরে আমরা যে বিষয়টি দেখব সেটি হলো যে আমাদের ছোটো সময়দের জন্যে ছয় নম্বরে কে কি কোথায় কিভাবে কেন কখন এর ব্যবহার এবং প্রশ্ন তৈরি করা। এই এক দুই তিন চার পাঁচ ছয় এই ছয়টি শব্দ যে আমরা দেখতে পাচ্ছি প্রশ্ন তৈরি করার ক্ষেত্রে যে শব্দগুলো ব্যবহার করা হয় কে কি কোথায় কিভাবে কেন কখন, এগুলো দিয়ে আমার ছোটো সময়দের প্রশ্ন তৈরি করার যে বিষয়টি সেটি আমরা আমাদের ছোটো সময়দের শেখানোর চেষ্টা করব। চলে যাব আমাদের পরের যে বিষয় সেটি হলো যুক্তবর্ণ। যুক্তবর্ণের ক্ষেত্রে আমরা যে কাজটি করব সেটি হলো যে আমাদের ছোটো সময়দের যে কাজটি করানোর চেষ্টা করব সেটি হলো যে আমরা আমাদের ছোটো সময়দের যেন যুক্তবর্ণগুলো ভেঙে তার সঙ্গে শব্দ এবং তারা যেন একই সাথে বাক্যের যে প্রয়োগ সে বিষয়গুলো যেন তারা জানতে পারে এবং বুঝতে পারে, এই বিষয়টির উপর আমরা খেয়াল করব এবং এই অনুযায়ী আমাদের ছোটো সময়দের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। চলে যাবো আমাদের এরপরে সেটি হলো যে বিরাম চিহ্ন বসিয়ে, বিরাম চিহ্ন বসিয়ে আমাদের যে অনুচ্ছেদটি দেওয়া থাকবে সেটি কিন্তু পুনরায় লেখা। বিরাম চিহ্ন বসিয়ে আমাদের অনুচ্ছেদ অনুচ্ছেদটি অনুচ্ছেদটি পুনরায় লিখতে হবে, কিন্তু এটি আমরা খেয়াল করব এবং আমাদের ছোটো সময় শেখানোর চেষ্টা করব পুনরায় লিখন। আচ্ছা, এটা আমাদের বইয়ের যে পার্টগুলো রয়েছে সেই পার্টগুলো থেকে আমাদের ছোটো সময় শেখানোর চেষ্টা করব। চলে যাবো আমাদের পরের যে বিষয়, সেটি হলো এক কথায় প্রকাশ। এক কথায় প্রকাশ হিসেবে আমরা আমাদের ছোটো সময়ের যে শব্দের অর্থগুলো রয়েছে বা শব্দগুলো রয়েছে আমাদের বইয়ে, সেগুলোর পাশাপাশি আপনি ব্যাকরণ থেকে কিছু কিছু অংশ এগুলো শেখাতে পারেন এবং এই অনুযায়ী আমাদের ছোটো সময়ের প্রস্তুতিগুলো নিতে পারেন। তো আমরা দেখে দেওয়ার চেষ্টা করছিলাম এক থেকে নয় পর্যন্ত, এই পর্যন্ত। একে শব্দের অর্থ, দুইয়ে প্রশ্ন উত্তর, তিনে শূন্যস্থান পূরণ করো, প্রশ্নের উত্তর, চার নম্বরে, পাঁচ নম্বরে ক্রিয়াপদের চরিত্ররূপ, ছয় প্রশ্ন তৈরিকরণ, এখানে অনুচ্ছেদ দেওয়া থাকবে, তারা প্রশ্ন তৈরি করবে, যুক্তবর্ণ, সেক্ষেত্রে শব্দ এবং বাক্যের প্রয়োগ এবং বিরাম চিহ্ন বসিয়ে অনুচ্ছেদ অনুচ্ছেদটি পুনরায় লিখন এবং এক কথায় প্রকাশ করো। এর সঙ্গে আমরা যে বিষয়টি দেখতে পাবো সেটি হলো বিপরীত শব্দ। এই বিপরীত শব্দ আমরা আমাদের ছোটো সময় বিভিন্নভাবে বিভিন্ন গাইড থেকে, বিভিন্ন বই থেকে, বিশেষ করে তাদের ব্যাকরণ বই থাকতে পারে, সেখান থেকে সুন্দরভাবে শিখে রাখার চেষ্টা করবো। চলে যাবো আমাদের পরের যে বিষয়, সেটি হলো কবিতার লাইন থেকে প্রশ্ন বা মূলভাব থাকতে পারে। এগারো নম্বরে কবিতার লাইনগুলো যে তাদের রয়েছে সেই কবিতার লাইনগুলো থেকে কবিতাগুলো তাদেরকে অবশ্যই আমাদেরকে জানাতে হবে এবং তাদেরকে মুখস্থ করাতে হবে এবং সেখান থেকে বিভিন্ন প্রশ্ন এবং তার সঙ্গে শব্দের অর্থ বা শূন্যস্থান বা মূলভাব এই বিষয়গুলো আমরা আমাদের ছোটো ছোটো সুন্দরভাবে জানানোর চেষ্টা করবো, যাতে করে তারা এই বিষয়গুলো জানতে পারে আপনাদের সহযোগিতা নিয়ে। আচ্ছা, মূলভাব লিখন বা প্রশ্নের উত্তর লিখন। আচ্ছা, এর সঙ্গে আমরা যে বিষয়টি পাবো সেটি হলো ফর্ম পূরণ করো। ফর্ম পূরণ করো, এখানে আমাদের ছোটো শ্রমিকদের বিভিন্ন বিষয়ের উপরে, বিশেষ করে আমাদের ছোটো শ্রমিকদের বিভিন্ন বিষয়ের উপরে বলতে যেমন আমরা জানি যে তাদের বিদ্যালয়ে বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে এবং বিভিন্ন লাইব্রেরিতে বই সংগ্রহের বিষয় বা খেলাধুলার বিষয়, এই বিষয়গুলো আমরা আমাদের ছোট্ট শ্রমিকদের ফর্ম পূরণের মাধ্যমে শেখানোর চেষ্টা করব এবং বিভিন্নভাবে এই বিষয়গুলো তারা যেন পেরে যায়। বিভিন্নভাবে তাদের বইয়ের ভেতরের যে অংশ সেই অংশ অংশ থেকে বা বইয়ের বাইরের বিভিন্ন জায়গা থেকে এই বিষয়গুলো আমরা কালেক্ট করে আমাদের ছোটো শ্রমিকদের শেখানোর চেষ্টা করবো এবং যদি মনে করো বা ধরো এই বিষয়ের উপরে যদি থেকে থাকে সেগুলো আমরা আমাদের ছোটো শ্রমিকদের জানানোর চেষ্টা করব, যাতে করে তারা প্রশ্নটি বোঝে এবং তারপরে তারা যেন লিখে। যদি কারোর নাম বা কোনো কিছু বিষয়ের উপরে যদি সেখানে ইন্ডিকেট করে দেওয়া থাকে সেটি যেন তারা লিখে, এই বিষয়টি আমরা খেয়াল করব। আচ্ছা, চলে যাবো আমাদের তেরো নম্বরে, সেটি হলো চিঠি বা আবেদনপত্র। চিঠি বা আবেদনপত্রের জন্য আমরা আমাদের ছোটো শ্রমিকদের বিভিন্ন সময় দেখেছি, বিভিন্ন বিষয়ের উপরে আমরা এগুলো খেয়াল রেখেছি যে আমাদের ছোটো শ্রমিকদের বিশেষ করে বাবার কাছে টাকা চেয়ে এবং বড় বোনের বিবাহ উপলক্ষে এবং প্রধান শিক্ষকের নিকট ছুটি মঞ্জুর করার ক্ষেত্রে বা বড় বোনের বিয়ে সে কারণে ছুটি আবেদন বা এই বাবার কাছে টাকা চেয়ে যে চিঠি বা বড় বোনের বিয়ে উপলক্ষে বন্ধুর কাছে চিঠি বা নিজের গ্রাম বা শহর সম্পর্কে বন্ধুদের কাছে চিঠি লেখা বা এই ধরনের বিষয়ের উপরে আমরা আমাদের ছোটো শ্রমিকদের প্রচুর কিন্তু এই চিঠি বা দরখাস্তের যে বিষয়টি সেটি কিন্তু করানোর চেষ্টা করবো যেন বেশি বেশি করে তারা অনুশীলন করতে পারে, তাহলে তারা এই চিঠি বা আমাদের আবেদনপত্রগুলো তারা সুন্দরভাবে জানতে পারবে এবং লিখতে পারবে। আচ্ছা, চলে যাবো আমাদের রচনা লিখন। রচনা লিখনের ক্ষেত্রে আমরা আমাদের ছোটো শ্রমিকদের যে বইটি রয়েছে বইটি আমরা বিশেষ করে যেমন মোবাইল ফোন, এবং বাংলা ভাষা, এর সাথে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা, পাখির জগৎ বা বাউলিদের গল্প, এই পাঠগুলো যে আমরা পেলাম এবং দেখলাম, এই পাঠগুলোও কিন্তু আমাদের রচনা তৈরির ক্ষেত্রে আমাদের ছোটো সোনামণিদের অনেক ভূমিকা রাখতে পারে এবং এই অনুযায়ী এই অনুযায়ী আমরা আমাদের ছোটো সোনামণিদের প্রস্তুতি নেব। এবং এর সাথে আমরা আমাদের ছোটো সোনামণিদের বাংলা বইটির যে আরও কিছু পাঠ রয়েছে, বিশেষ করে প্রথম যে পাঠটি বাংলাদেশের প্রকৃতি, এই বিষয়গুলোর উপরে আমরা আমাদের ছোটো সোনামণিদের রচনা শেখানোর চেষ্টা করব। বিশেষ করে আমাদের ছোটো সোনামণিদের আরও যেগুলো হতে পারে, যেমন বীরশ্রেষ্ঠের বীরগাথা এবং মহিষী রকেয়া, এই বিষয়গুলোর উপরে আমরা আমাদের ছোটো সোনামণিদের সুন্দরভাবে রচনাগুলো লেখানোর এবং শেখানোর চেষ্টা করব। তো আমরা দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম যারা আমাদের ছোটো সোনামণিরা চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করছে তাদের এই বাংলা বিষয়ের একশো নম্বরের একটি প্রশ্নপত্রের নমুনা এবং আমাদের কী কী পাঠ থাকছে সেই পাঠগুলো সহ দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম। তো আজকে এই পর্যন্তই। যারা আমাদের আজকে ভিডিও নতুন দেখছেন, আপনাদের আরও কী কী বিষয়ের উপরে প্রয়োজন রয়েছে ভিডিও ছোটো সোনামণিদের জন্য সেগুলো আমাদেরকে জানাবেন। আর আমরা চেষ্টা করবো আপনাদেরকে পুরো বিষয়গুলো, বিশেষ করে বাংলা, ইংরেজি, গণিত এবং বাংলাদেশ বিশ্ব পরিচয়, প্রাথমিক বিজ্ঞান এবং আমাদের ধর্মের বিষয়ের উপরে আমরা আপনাদেরকে নমুনা এবং তার সঙ্গে কী কী পাঠ বা আমাদের বিষয়বস্তু বা অধ্যায় রয়েছে সেগুলো দেখিয়ে দেওয়ার পাশাপাশি একশো নম্বরের প্রশ্নপত্রটি কেমন হতে পারে সেগুলো সামনে চতুর্থ শ্রেণীর আরও অন্যান্য বিষয়গুলো নিয়ে উপস্থিত হওয়ার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময় সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।